আজকে আমরা আলাপ করব আলটিমেট Spiderman সিজন একের এক চার নম্বর এপিসোড নিয়ে, যার নাম খেয়াওয়াজম। এবং বিশ্বাস করো, এই এপিসোডটা একেবারে আসাম। গল্পটা শুরু হয় পিটার পার্কারের দুর্ভাগা একটা সপ্তাহ দিয়ে। মানডে থার্সডে পর্যন্ত মার খেতে খেতে সে একদম থত্ত হয়ে গেছে। তার উপর স্কুলে আসছে সায়েন্স ফেয়ার। পিটার ভাবছে একটা অসাধারণ প্রজেক্ট বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দেবে। কিন্তু বিপত্তি বাধে যখন সে নিক ফ্রয়ের হেলিক্যারিয়ার থেকে চুরি করে নিয়ে আসে একটা গিট ই মানে সে তো ভাবছিল একটা সাধারণ টেক প্রজেক্ট। কিন্তু পরে দেখা গেল ওটা আসলে একটা পুরাতন রোবট প্রজেক্ট, নাম আওয়াজাম অ্যান্ড্রয়েড, ছোটবেলায় বানানো একখান বিশাল রোবট বাচ্চা। এই রোবটটা কিন্তু মোটেও গণ্ডগোল কম করে না। সে স্কুলের মধ্যে ঘুরে বেড়ায়, স্পাইডারম্যানের দলকে ফলো করে, আর এক পর্যায়ে একদম মাতিয়ে দেয় পুরো ফেয়ারটা। রোবটটা আসলে এক ধরনের কি শিখতে থাকা শিশু কি, যার মাথায় ঠাসা নতুন প্রযুক্তি। সে যা দেখে তাই নকল করে, আর এই কারণেই সমস্যার শুরু। পিটার প্রথমে ভাবে সে একাই এই বিপদ সামলাবে, কারণ রোবটটা তো ওর জন্যই এসেছে। কিন্তু বারবার সে বুঝতে পারে টিমওয়ার্কই আসল শক্তি। Luke Cage, Nova, White Tiger সবাই মিলে রোবটটাকে থামানোর চেষ্টা করে। রোবটটা পরে একদম বাচ্চার মতো আচরণ করতে শুরু করে, আবদার, কান্না, এমনকি আইসক্রিম খেতে চাওয়া। শেষে তারা সবাই মিলে রোবটটাকে শান্ত করে এবং নিক ফ্রুইয়ের কাছে ফেরত পাঠায়। কিন্তু ফ্রুই দেখে রোবটটার এই কি মানবিক খে আচরণ, আর বলে, হাম, ইন্টারেস্টিং গি। এপিসোডের মেসেজ ছিল স্পষ্ট, তুমি যতই শক্তিশালী হও, টিম ছাড়া তুমি অসম্পূর্ণ। আর কেউ যদি তোমার পাশে থাকে, তুমি সবকিছুই মোকাবিলা করতে পারো, চাই সেটা রোবট হোক না হোক তোমার স্কুল প্রজেক্ট। এই ছিল আজকের এপিসোডের সারাংশ। জানি নামটা ছিল গি আওয়াসাম কি, আর এপিসোডটাও ঠিক ততটাই আওয়াজাম ছিল।